আসসালামু আলাইকুম এইচএসসি 2024 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি সলভ দেবো তোমার ঢাকা শিক্ষা বোর্ডের ইংরেজি প্রথম পত্র কোশ্চেন। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের প্রথমে তোমাদের এমসিকিউর প্রথমে এ নাম্বার উত্তর হচ্ছে মেন্টর, বি নাম্বারের উত্তর ল্যাক অফ ব্যালেন্সড, সি নাম্বারের উত্তর girls are not regular in playing football, D number উত্তর হচ্ছে, ডি নাম্বার এমসিকিউর উত্তর হাউস ওয়ার্কস, ই নাম্বারে এমসিকিউর উত্তর to get rid of, F number এমসিকিউর উত্তর 6 to 10, G number এমসিকিউর উত্তর ইলেক্টেড পারসনস, এইচ নাম্বার এমসিকিউর উত্তর কনসিয়াসনেস, I number এমসিকিউর উত্তর ভিলেজ, জে নাম্বার এমসিকিউর উত্তর প্রমোশন। বি নাম্বার তোমাদের অ্যান্সারিং কোশ্চেন, এটা তোমাদের নিজেদের মতো করে লিখতে হবে, এটা সঠিক উত্তর মানে ওইভাবে বলা যায় না। এবং তোমাদের 2 নাম্বার কোশ্চেন যেটা, ওটা তোমাদের হচ্ছে ফ্লোচার্ট। ফ্লোচার্ট 6টা কলাম থাকে, 6টা কলাম তোমাদের সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। তোমাদের 1 নাম্বার দেওয়া আছে সল্টেড স্ন্যাক ফুড এবং 2 নাম্বার হবে চিউইং গাম, 3 নম্বরে ক্যান্ডি, 4 নম্বর সুগারি ডিজার্টস, 5 নম্বর ফ্রাইড ফাস্ট ফুড, 6 নম্বর সুইটেন্ড কার্বনেটেড বেভারেজেস। এরপর তোমার 3 নম্বর হচ্ছে সামারি রাইটিং। সামারি রাইটিং তোমরা এই প্যাসেজ থেকে নিজেদের মতো করে লিখবে। 4 নম্বরে প্রশ্ন হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লু। এখানে 4 নম্বর গ্যাপ ফিলিং উইথ ক্লুতে তোমাদের প্রথমে উত্তর হবে এ নম্বরে আইডিয়াল, বি নম্বরে পজিটিভ, সি নম্বরে কান্ট্রি, ডি নম্বরে বিং, ই নম্বরে ওয়েলফেয়ার, এফ নম্বরে কোয়ালিটিস, জি নম্বরে হেল্পিং, এইচ নম্বরে ম্যাটেরিয়ালিস্টিক, I number Haynes, G number immortalised. এবং 5 নম্বর যেটা তোমাদের গ্যাপ ফিলিং উইদাউট ক্লু, এখানে ছক দেওয়া থাকবে না। তোমাদের 5 নম্বর উত্তর হচ্ছে এ সেক্টর অথবা ফিল্ড অথবা কান্ট্রি, বি নাম্বারের জন্য অ্যান্ড, সি নাম্বারের জন্য ন্যাশনাল, ডি নাম্বারের জন্য রোল, ই নাম্বারের জন্য প্রজেক্ট, এফ নাম্বারের জন্য সিগনিফিক্যান্টলি, জি নাম্বারের জন্য মেনশন অথবা সি অথবা নোটিশ, এইচ নাম্বারের জন্য এলিভেটেড এক্সপ্রেস, I নাম্বারের জন্য কর্ণফুলি, জি নাম্বারের জন্য বুস্টেড অথবা ফরেস্টেড। এরপর তোমাদের 6 নাম্বার হচ্ছে তোমাদের রিয়ারেন্স। রিয়ারেন্স আমি শর্টকাটে বলছি, প্রথমে হবে 5 নাম্বার, তারপরে হবে 8 নাম্বার, তারপরে হবে 2 নাম্বার, তারপরে 6 নাম্বার, তারপর 10 নং, তারপর 3 নং, তারপরে 9 নং, তারপরে 6 7 নং, তারপরে 1 নং, তারপর 4 নং। অনুসারে লিখে থাকলে তোমাদের উত্তর হবে। এবং তোমাদের যেটা রাইটিং পার্ট, ওটা তোমাদের রাইটিং পার্ট 7 নাম্বার রয়েছে সে গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট তোমাদের এই ছক দেখে তোমাদের নিজেদের মতো লিখতে হবে। 8 নাম্বারে হচ্ছে তোমাদের স্টোরি রাইটিং, এটা তোমাদের একটা গল্প দেওয়া আছে, ওটা সম্পন্ন করতে হবে। 9 নাম্বার তোমাদের লেটার, এটাও তোমাদের সম্পূর্ণভাবে নিজেদের মতো লিখতে হবে।